ঈশপের গল্প। দুই পথিক ও ভালুক। দুই বন্ধুতে মিলিয়া পথে ভ্রমণ করিতেছিল। দৈবযোগে সেই সময়ে তথায় এক ভালুক উপস্থিত হইল। বন্ধুদিগের মধ্যে এক ব্যক্তি ভালুক দেখিয়া অতিশয় ভয় পাইয়া নিকটবর্তী বৃক্ষে আরোহণ করিল, কিন্তু বন্ধুর কি দশা ঘটিল তাহা একবারও ভাবিল না। দ্বিতীয় ব্যক্তি আর কোনো উপায় না দেখিয়া এবং একাকী ভালুকের সঙ্গে যুদ্ধ করা অসাধ্য ভাবিয়া মৃতবৎ ভূতলে পড়িয়া রহিল, কারণ পূর্বে শুনিয়াছিল ভালুক মরা মানুষ ছোঁয় না। ভালুক আসিয়া তাহার নাক, কান, মুখ, চোখ, বুক পরীক্ষা করিল এবং তাহাকে মৃত নিশ্চয় করিয়া চলিয়া গেল। ভালুক চলিয়া গেলে পর প্রথম ব্যক্তি বৃক্ষ হইতে নামিয়া বন্ধুর নিকট গিয়া জিজ্ঞাসিল, ভাই, ভালুক তোমায় কি বলিয়া গেল? আমি দেখিলাম সে তোমার কানের কাছে অনেকক্ষণ মুখ রাখিয়াছিল। দ্বিতীয় ব্যক্তি কহিল, ভালুক আমায় এই কথা বলিয়া গেল, যে বন্ধু বিপদের সময় ফেলিয়া পালায় আর তাহাকে বিশ্বাস করিও না। নীতি কথা, অসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু।